আল্লাহওয়ালা মানুষ কে কখন কোথায় কিভাবে থাকে বলা যায়? এ ভাই বলেন, বলা যায়? আমার জীবনে একজন আল্লাহওয়ালা মানুষের সাথে আল্লাহ তাআলা দেখার ব্যবস্থা করে দিয়েছে, আল্লাহ যেন কবুল করেন, আমিন বলেন। আমি দেখেছি অনেক আল্লাহওয়ালা মানুষদের সোহবত পেয়েছি, অনেক আল্লাহওয়ালা মানুষদের কাছে গিয়েছি। তার মধ্যে একজন ঐতিহাসিক আল্লাহওয়ালা, একজন শ্রমিক ছিলেন, রিক্সাওয়ালা, দিন মজুর মানুষ। আমি দেখেছি তিনি একজন আল্লাহওয়ালা মানুষ। সুবহানাল্লাহ বলেন। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটা নরম করে দেন, কথাটা শুনেই শেষ হবে আমার আলোচনা। সম্ভবত এই মাহফিলটা ছিল আমার কুড়িগ্রাম জেলা ধল্লা নদীর ওপারে একটা মাহফিলের আয়োজন ছিল। নদীর ওপারে, নদীর পারে গাড়ি ব্রেক হয়ে গেল আমার, নৌকায় চড়ে নদীর পার হয়ে গেলাম। নদী পার হওয়ার পর মরুচরের মধ্যে প্রায় ছয় কিলোমিটার দূরে মাহফিল। নদীর উপরে যাইয়া দেখি হেঁটে হেঁটে যেতে হবে মাহফিলে। আমি কেমনে করে এত দূর পায়ে হেঁটে যাই? আমি নদীর উপরে গিয়ে একটা রিক্সা তালাশ করলাম। রিক্সা রাস্তার ওপারে যাইয়া দেখি একটা রিক্সা, তবে রিক্সাওয়ালাকে আমি পাই না। রিক্সার কাছে দাঁড়িয়ে আমি একটু দাঁড়াইলাম, হঠাৎ করে কোন দিক থেকে যেন আল্লাহর জিকিরের আওয়াজ আমার কানে আসতেছে। লা ইলাহা, একটু জোরে বলেন লা ইলাহা। রিক্সা আছে, রিক্সাওয়ালা নাই। রিক্সার পাশে দাঁড়িয়ে হঠাৎ করে আমার কানে আল্লাহর জিকিরের আওয়াজ। আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম নদীর কিনারায় বালুর চরে রিক্সাওয়ালা যায় নামাজটা বিছাইয়া, অবসর সময় কাস্টমার নাই, এই জন্য তিনি আল্লাহর নামের জিকির ব্যস্ত আছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহ। পিছন দিক থেকে আমি গালা হেকারি দিলাম, সঙ্গে রিক্সাওয়ালা জিকির বন্ধ করে আমার দিকে তাকাইলেন। রিক্সাওয়ালা ডাক দিয়ে বলে, হযরত কই যাইবেন? আমি বললাম আজকের মাহফিল যেখানে ওখানে যাব। কয় আপনি কি বক্তা? কয় হ্যাঁ। লোকটার সঙ্গে খুশি হইয়া যায় নামাজটা গোটাইয়া রিক্সার ভিতরে ঢুকাইয়া ডাক দিয়া বলে, কি ভাগ্য আমার যে আপনাকে নিয়ে আজকে মাহফিলে যাব, চরেন রিক্সায় চরেন, আমি টানি নিয়ে যাই। রিক্সায় চললাম, রিক্সাওয়ালা পেট্রোল চালায় আর কি মধুর সুরে আল্লাহর জিকির করে, লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা। জিকির করে আর রিক্সা চালায়, মজায় লাগতেছে, খালি মজা। চতুর্দিকে পানি আর পানি, চতুর্দিকে বালু আর বালু, এমন সুন্দর পরিবেশ বিকালে সন্ধ্যার আগে আগে এমন দৃশ্য দেখে আর রিক্সাওয়ালার জিকির শুনে মনটা ভরে গেল। রিক্সাওয়ালা, আল্লাহর কসম করে বলি ভাই, প্রত্যেকটা শ্রমিকের শরীরের ঘামের কারণে একটা গন্ধ বাহির হয়। সেই দিন ওই রিক্সাওয়ালার শরীরের গন্ধ আমার কাছে আসে নাই, মনে হচ্ছিল আল্লাহ তাআলা মেশকের ঘ্রাণ তার শরীর থেকে বাহির করা।
একটু জোরে কর। রিক্সাওয়ালা পেট্রোল চালায়, একটু যাইতে যাইতে হঠাৎ করে রিক্সাওয়ালা আমাকে ডাক দিয়ে বলে, হযরত একটা প্রশ্ন করব, উত্তর দিবেন, বিরক্ত হবেন না। বলে না। বলে আপনারা আলেম মানুষ, কতবার মক্কা মদিনায় গেছেন? বলে নিয়ে গেছে আল্লাহ অসংখ্যবার। বলে আপনি কি আমার নবীকে জীবনে স্বপ্নে দেখছেন? সঙ্গে আমার শরীরের পশমটা খাড়া হয়ে গেল। রিক্সাওয়ালা, তুমি এমন কঠিন কোশ্চিন করেছো ভাই, যে কোশ্চিনের উত্তর আমার কাছে নাই। আমি মদিনায় গেছি, মক্কায় গেছি, রসুলের দেশে গেছি, রসুলের রওজায় গেছি, কিন্তু আমার নবীকে জীবনে কোনোদিন স্বপ্নে দেখার নসিব আমার হয় নাই। আমি উল্টা করে রিক্সাওয়ালাকে ডাক দিয়া বললাম, ও রিক্সাওয়ালা, আপনি কি আমার নবীকে জীবনে স্বপ্নে দেখছেন? রিক্সাওয়ালা দুই চোখ দুই হাত এইভাবে চোখের পানি মুছে আর ডাক দিয়ে বলে, হযরত আপনাদের ওলামায়ে কেরামের দোয়ার বরকতে পঞ্চাশ বারের উপর আমার বিশ্ব নবী আমার ভাঙ্গা ঘরে এসে দেখা দিয়েছে। হাত তুলে হাত তুলে একটু আল্লাহু আকবার বলেন, একটু জোরে বলেন আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم القاسب حبيب الله। যারা শ্রমিক তারা রসুলের বন্ধু। রিক্সাওয়ালা পঞ্চাশ বার আমার নবীকে স্বপ্নে দেখছে, আর আমি এত বড় বক্তা, আমি একটা বার নবীরে দেখি নাই। আমি রিক্সা থেকে লাফ দিয়ে নিচের মধ্যে নেমে ডাক দিয়ে বললাম, রিক্সাওয়ালা ভাই, আপনার রিক্সার প্যাসেঞ্জার হওয়ার যোগ্যতা আমি আবুল কাসেম সরকারের নাই। আপনি রিক্সায় চড়েন, আমি বক্তা রিক্সায় টেনে মাহফিলে নিয়ে যাই। জোরে করেন আল্লাহু আকবার। রিক্সাওয়ালা ডাক দিয়ে বলে, না হযরত, না পাগলামি করবেন না, চড়েন, আরো কিছু কথা আছে। রিক্সাওয়ালা আবার টানে আর জিকির করে, এইভাবে কথা বলে জিকির করে আর যায়। মাহফিলের কিনারের কাছে যখন আমি গেলাম, মনে মনে চিন্তা করলাম একজন আল্লাহওয়ালা মানুষ পাইছি, ভালো একটা হাদিয়া দিয়ে দোয়া নেই। একটা টাকা পকেট থেকে মুট করে রিক্সাওয়ালাকে দিতে চেয়েছি। রিক্সাওয়ালার চোখের পানি ভিজা করে আমাকে ডাক দিয়ে বলে, হযরত আজকে পঁচিশ বছর রিক্সা চালাই খাই, আমি আজ পর্যন্ত কোন টুপিওয়ালা দাড়িওয়ালা আলেম ওলামা দেখলে রিক্সার প্যাসেঞ্জার বানাইছি, নায়েবে রসুলের কাছে একটা টাকা কোনোদিন প্যাসেঞ্জার হিসেবে নেই না। আমি নায়েবে রসুল, আমি তাদেরকে মহাব্বত করি ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে। নবী পাই নাই, নবীর দেশে যাওয়ার সামর্থ্য আল্লাহ নাই। নবীর ওয়ারিশ হযরত উলামায়ে কেরামদের হাত দিয়ে দোয়া নিয়ে নেই। কোন আলেমের দোয়া আল্লাহর কাছে কবুল হয় জানি না। যে কোনো একজন আলেমের ওসিলা করে আজকে আল্লাহ তাআলা আপনাদের মতো উলামায়ে কেরামের দোয়ার বরকতে পঞ্চাশ বারের উপর আমার বিশ্ব নবীকে আমাকে স্বপ্নে দেখাইছে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আরে পার্বতীপুর থানার ভাইয়ারা, তামাম পৃথিবী যদি খুঁজে বেড়ান আমার নবীকে আর পাবেন না, আর নবীকে কোনোদিন খুঁজে পাবেন না, নবীর মজলিস পাবেন না। কিয়ামত পর্যন্ত যত আলেম আছে হক্কানি ওলামায়ে কেরাম, এরকম ওলামায়ে কেরামের সাথে মহব্বত রাখিয়েন, ভালোবাসা রাখিয়েন, আল্লাহর নবীর সাথে মোলাকাত করার সওয়াব আল্লাহ তাআলা মিলিয়ে দিবে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না। প্রিয় ভাইয়ারা, ওলামায়ে কেরামদেরকে বুকে টেনে নেবেন, তাজিম করবেন, সম্মান করবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। তাদের সাথে দুশ্মনী রাখিয়েন না, তাদের সাথে আপনারা দুশ্মনী রাখিয়েন না, তাদের সাথে বন্ধুত্ব রাখবেন, কারণ ওরা নায়েবে রাসূল, ওরা ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে বলুন ঠিক। একজন আলেম, একজন নায়েবে রাসূল আপনার বাড়িতে আসে, এটা ভাগ্য। একজন আলেম আপনার বাড়িতে এসে আপনার সাথে মুসাফা করে, এটা ভাগ্য। জোরে বলুন। একজন কোরআনের হাফেজ, আজকে কয়জন কোরআনের হাফেজ পাগড়ি হবে? আগামীকাল হবে। মারহাবা বলেন। এই মাদ্রাসা চকজামিনী মাদ্রাসা তো অনেক পুরনো মাদ্রাসা, দেখেননি কত বড় বড় ওলামাই কেরামের পায়ের ধুলি এই মাদ্রাসায় আছে, যাদের পায়ের ধুলি আল্লাহ তাআলা কবুল করেছেন, আমিন বলে। এত বড় বড় শাইখুল, একটু মারহাবা বলবেন না? আমরা দোয়া করে গেলাম আল্লাহ যেন এই মাদ্রাসাকে ভবিষ্যৎ আল্লাহ যেন দাওরাতুল হাদিস পর্যন্ত কবুল করেন। এই মাদ্রাসার যিনি মুহতামিম হযরত, অনেক একজন আলেম প্রেমিক মানুষ এবং নরম তরিয়তের মানুষ, অনেক ভালো, তার দিলটা অনেক নরম, এই এলাকার মানুষের সাথে অনেক ভালো সম্পর্ক। আমার প্রিয় ভাইকে আল্লাহ যেন হায়াতে বারাকা দান করেন, মাদ্রাসার ইন্তেজামিয়া কমিটিকে আল্লাহ যেন হায়াতে বারাকা দান করেন। একটু চিৎকার দিয়ে আমিন। আমি কথাটা বলছিলাম, চার শ্রেণীর পিতা মাতাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবে, তার মধ্যে একটা হলো শহীদ। দুই নম্বর কে জানেন? যাদের ছোটবেলায় যাদের সন্তান দুনিয়া থেকে মারা যায়। আমিন বলেন। মনে কিছু নেবেন না, একটু প্রশ্নের উত্তর জানার জন্য বলি। কার কার ছোটবেলায় বাবা মা সন্তান দুনিয়া থেকে চলে গেছে? দুই একজন হাত তোলেন তো দেখি এই মজলিসের ভিতরে। ছোটবেলায় সন্তান মারা গেছে, এই হাত দিয়ে গোসল দিছেন, এই হাত দিয়ে মাটি দিছেন, দুই হাত তোলেন, দুই হাত তোলেন, একটু দেখি হযরতেরা দোয়া করবেন, আমিন বলেন। এতগুলো মানুষ, একটু জোরে আল্লাহু আকবার বলেন না কেন? তার মধ্যে আমিও আপনাদের কাতারে একজন, আমিন। পৃথিবীতে দিলটা নরম করে দেয়। পৃথিবীতে সবথেকে দামি ওজন হলো সন্তানের লাশ যদি কোনো বাবার ঘাড়ে আসে। কথা বলেন ঠিক কেনা? পৃথিবীতে সব থেকে দামি ওজন হলো সন্তানের লাশের খাটলি যদি কোনো বাবার খাটে ঘাড়ে আসে, এটা সব থেকে বড় ওজন। এমন ওজন যারা বহন করছেন তাদের ব্যাপারে বলি ভাই, এক ফোঁটা চোখের পানি বাহির হবে কিয়ামতের দিন। এই ছোট ছোট বাচ্চাগুলো যারা আপনাদের মাঝ থেকে আমাদের মাঝ থেকে দুনিয়ার থেকে চলে গেছে, ওরা আজকে আমাদের থাকলে আমাদেরকে আব্বু আম্মু বলে ডাকতো। ওরা চিরসুখের জায়গায় জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে জামানত হয়ে গেছে। কিয়ামতের ময়দানে এমন সন্তানের পিতামাতা এমন সন্তানের পিতা মাতা, ও মায়ের জাতিরা, যাদের পেটের ভিতরে দশটা মাস মেয়েটা ছিল, ছেলেটা ছিল, এই বাচ্চাটা দুনিয়াতে আসার পরে কিছুদিন আগে মারা মারা গেল, এই মা বাবাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবে যদি সবর করে থাকেন। জোরে বলুন আমিন। কর। এটা হলেন দুই নম্বর। তিন নম্বর কে জানেন? শোনার পর আল্লাহু আকবার বলবেন। রাসূল বলছেন, যাদের ঘরে পাগল সন্তান পৃথিবীতে আছে, সুবহানাল্লাহ, প্রতিবন্ধী, পাগল, বোবা, কানা, ল্যাংড়া, খোড়া, এমন সন্তান যারা লালিত পালিত করে, ওই পিতামাতাকেও আল্লাহ বিনা হিসেবে জান্নাত। একটা বোবা সন্তানকে, একটা প্রতিবন্ধী সন্তানকে একটা বাবা মা মানুষ করতে গিয়ে কত কষ্ট ব্যাগ পেতে হয়। একটা প্রতিবন্ধী সন্তান যার ঘরে থাকে, যার বাড়িতে থাকে, কতই না বাবা মার কষ্ট হয়। বড় হয়েছে সন্তান, তারপরও পেশাব পায়খানা পরিষ্কার করে দিতে হয়, খাবার খাইয়ে দিতে হয়, বারবার চেক দিতে হয়। কথা বলেন ঠিক? এমন পিতা মাতাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবে যারা প্রতিবন্ধী প্রতিবন্ধী সন্তানকে লালিত পালিত। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার জোরে একটা আল্লাহু আকবার বলবেন এমন কথাটা শোনার পর। চার নাম্বার কে জানেন? যারা কোরআনের হাফেজ, যারা আলেম ওলামার পিতামাতা, তারাও আল্লাহ তাআলার কাছে বড় দামি এবং জান্নাত। মনটা কার চায় না একজন হাফেজের মা হব? মনটা কার চায় না একজন কোরআনের হাফেজের বাবা হব? যে আমি মারা গেলে, আমি এইভাবে মারা গেলে আমার সন্তানটা সামনে দাঁড়িয়ে জানাজা নামাজ পড়াবে। দিলটা নরম করে দেন, এই যে আমার দিকে তাকান, এই যে বাবা মা লাশ হয়ে শুয়ে থাকে, এই আমরা যদি আপনার বাবা মার জানাজা নামাজ পড়াই, আমি আল্লাহু আকবার বলবো, আমি চার তাকবীর জানাজা নামাজ পড়বো, তবে আমার চোখের পানি তো আসবে না আপনার বাবা মার জন্য। কিন্তু আপনার সন্তান যদি জানাজা নামাজ পড়ায় আপনার বাবার, আপনার মায়ের, তো আপনার সন্তানের চোখের পানি ধরে রাখতে পারবে না। আল্লাহু আকবার বলার আগেই তার চোখ থেকে ঝর্ণার মতো পানি পড়বে। এই পার্বতীপুরের থানার মায়েরা, এই যুবক ভাইয়েরা, একটা সন্তানকে এমন আলেম বানান, হাফেজ বানান, কমপক্ষে কামাই খাওয়ার জন্য নয়, জানাজা নামাজের পড়ার জন্য, দোয়া করার জন্য, কোরআন শরীফ পড়ার জন্য এমন একটা সন্তান দুনিয়াতে রেখে যান। জোরে কর ঠিক আমিন বলে। অনেক কথা বলার ছিল কিন্তু সময় আমার নাই, আমি আজকে আর কথা বাড়াবো না। এই চার ধরনের পিতামাতাকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জান্নাত দিবেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।
সন্তানকে হাফেজ বানাবেন, আলেম বানাবেন, ছোটবেলা থেকে মাদ্রাসায় দিবেন। আমাদের দেশের শ্রেষ্ঠ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করেন, আমিন বলেন। তিনি একটা অনেক দামি কথা বলেছেন, আজও হৃদয়ের কোনারে আমরা এটাকে মুখস্থ করে রাখছি। তিনি কি একটা সুন্দর কথা বলছেন যে পিতামাতার পক্ষ থেকে সন্তানের শ্রেষ্ঠ উপহার কি হতে পারে? একটা ভালো গাড়ি, চারি, চাকরি, ব্যবসা না। সন্তানের পিতামাতার পক্ষ থেকে সন্তানের জন্য শ্রেষ্ঠ উপহার হলো বাবা মা ছোটবেলায় তাকে কোরআনের শিক্ষা দেওয়া। আমিন বলেন। আমরা যেন আমাদের সন্তানগুলোকে আগেই কোরআনের শিক্ষা দিতে পারি। বাংলাদেশ তালিমুল কোরআন বোর্ড নামে মাদ্রাসা বাংলাদেশ গ্রামগঞ্জে মক্তব আছে। আপনাদের কলিজার টুকরো সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, ম্যাজিস্ট্রেট বানান, আপনি যা বানান বানান, কিন্তু ছোট্টবেলায় কোরআনের শিক্ষাটা আগে দেওয়াবেন। আমিন। কারা কারা দিবেন হাত তুলে দেখান, নিয়ত করে রাখেন। যারা বিয়ে করেন নাই তারাও হাত তোলেন, কারণ আপনারা ভবিষ্যতে বিয়ে করবেন। বিয়ে করার পর আপনার প্রথম সন্তানটাকে আপনি কোরআনের শিক্ষা দিবেন। কারা কারা দিবেন হাত তুলে দেখান, একটা জোরে স্লোগান দেন তো দেখি। এটা জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই এই কথাটা বলা শেষ করব, এই কথাটা শেষ। যাদের স্ত্রী বাবার বাড়ি থেকে কোরআন শরীফ শিখে নাই, শেখে নাই, এম এ পাস করছে, ডিগ্রি পাস করছে, কিন্তু কোরআন পড়ে নাই, তাদের স্বামীদের একটা দায়িত্ব দিয়ে যায়। আপনি আগামীকাল কোন একজন ভালো আলেমাকে দিয়ে, আছে না নাই, আপনার স্ত্রীকে কোরআনের শিক্ষার ব্যবস্থা করবেন। আপনার স্ত্রী আপনার জান্নাতে আপনার পাশে থাক, এটা আপনি চান না? শিখে আসে নাই, তাতে কি হয়েছে? আপনি স্বামী, আপনি আপনার কোরআনের শিক্ষা আপনি স্বামী হিসেবে দিতে পারেন না, দশটা টাকা খরচ করতে পারবেন না, এটা আজই নিয়ত করেন আপনার সহধর্মিনী যেন আপনার পাশে জান্নাতে থাকে। এই জন্য কোরআনের শিক্ষাটা আপনি আপনার বাড়িতে স্বামী হিসেবে দিবেন ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন কবুল করেন আজকের এই প্রথম মাহফিলে, আজকের এই প্রথম অধিবেশন। আমরা আগামীকাল দাওয়াত দিলাম, আগামীকাল যেন ভরপুর মাহফিল, যেন আপনারা সবাই একজন করে একটা করে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। কারা কারা দাওয়াত দিবেন এই দাওয়াতের মিশন ইনশাআল্লাহ বলেন। আগামীকাল বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিয়ে দিয়ে নিয়ে আসবেন, এই মাহফিলটা যেন কোনায় কোনায় যেন ভরে যায়। আমিন সবাই জোরে বলেন। এই মাদ্রাসার ইন্তেজামিয়া কমিটি আমাকে অল্প একটু অনুরোধ করেছেন মাদ্রাসার ছোট্ট একটি কালেকশনের জন্য, আমিন বলেন। আপনারা জানেন বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসাগুলোকে আল্লাহ তাআলা জনগণের, সবার জনগণের অর্থায়নে, জনগণের সাহায্য সহযোগিতায় এই কোরআনের খেদমতগুলো বাংলাদেশে আঞ্জাম হয়। সেখানে অনেক এতিম ছেলে আছে, কোরআনের অনেক এতিম কোরআনের পাখিগুলো খাওয়া খায়, যাদের বেতন নাই, তিন বেলা খাবার খায়, লেখাপড়া ফ্রি, শিক্ষকদের বেতন, বিল্ডিং এর যত কিছু লাগে এগুলো সবকিছু টাকা পয়সার অনেক প্রয়োজন। আপনাদের মহব্বত আর ভালোবাসা হৃদয়ের মধ্যে যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ। আপনাদের হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর হস্তে আপনারা সবাই আপনারা কিছু কিছু করে সহযোগিতা করবেন, আমিন বলেন।